This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নোয়াপাড়ার ইচ্ছাপুর কণ্ঠদ্বার এলাকায় গাড়ি পার্কিং নিয়ে বচসার জেরে এক যুবকের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য। মৃতের নাম দিলীপ দাস, বয়স প্রায় 40 বছর। অভিযোগ, পার্কিং নিয়ে বচসার জেরে স্থানীয় বাসিন্দা সৌভিক রায় ও তার বোন পামেলা রায়ের হাতে মার খেয়ে মৃত্যু হয় দিলীপের। ঘটনায় দুজনকেই গ্রেফতার করেছে পুলিশ।
নোয়াপাড়া থানার ইছাপুর কণ্ঠধার এলাকায় গাড়ি পার্কিং নিয়ে বচসার জেরে দিলীপ দাস, বয়স 40 নামে এক যুবকের মৃত্যুর অভিযোগ উঠেছে। স্থানীয় বাসিন্দা সৌভিক রায় ও তার বোন পামেলা রায়ের বিরুদ্ধে মারধরের অভিযোগে পুলিশ দুজনকেই গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে জানা গেছে, ইছাপুর নবাবগঞ্জ এলাকায় গাড়ি রাখাকে কেন্দ্র করে সৌভিক রায়ের সঙ্গে শেখ সিরাজুল হকের বচসা বাঁধে। ঘটনায় সিরাজুলের বন্ধু দিলীপ দাস উপস্থিত হলে উত্তেজনা বাড়ে এবং সৌভিক দিলীপের বুকে আঘাত করে। গুরুতর জখম অবস্থায় তাকে প্রথমে স্থানীয় হাসপাতালে ও পরে ব্যারাকপুর বিএন বসু হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
সকালবেলা এসেছিল, খাওয়া দাওয়া করে এখানে গাড়ি রেখেছিল, ঠিক আছে? সকালে কি গাড়ি ছিল দোকানে? সাদা সাদা চার চাকা গাড়ি ছিল। এই বাড়ির লোক যেহেতু বাড়ির সামনে গাড়ি রেখেছে, হ্যাঁ, উনি বললো খেয়ে আমি সরিয়ে দিচ্ছি, তারপরে শোনেনি বলে তক্কাতক্কি করে ওকে দিয়ে তার মেরেছে। হ্যাঁ, মারার পরে আর ও তো এই বাড়ির লোক, সৌভিক রায়, বাবার নাম বিশ্বরূপ রায়, ঠিক আছে? একটা মেয়ে থাকে, ওর পায়েল রায়, ঠিক আছে? তারপরে উনি মারপিট করে অসুস্থ ট্রেনে ফেলে দিয়েছিল। ওনাকে তুলে বিএন বোস নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে চিকিৎসার পরে উনি মারা যায়, ঠিক আছে?